দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সুন্দর একটি মসজিদ। এই মসজিদটা হচ্ছে মাদারীপুর জেলা রাজৈর থানার শাফিয়া শরীফ নামক এক স্থানে। যারা মাদারীপুর রাজৈর থানার মধ্যে আছেন তারা অবশ্যই পীরের বাসা নামে এই জায়গাটি চিনেন। এটা সেই পীরের বাসা বাসার মসজিদ, সুন্দর একটি মসজিদ। দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দর। সারা দেখুন দর্শক বন্ধু, চারিদিকে কত সুন্দর ফুল, কাশফুল ফুটে উঠেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাশফুল ছিঁড়তেছি, খুব ভালো লাগছিল, মনে হচ্ছে ছোটোবেলার স্মৃতিতে ফিরিয়ে গেছি। দেখুন দর্শক বন্ধুরা, চারিদিকে পরিবেশ কত সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, কত সুন্দর মনোরম পরিবেশ। একটু রোদ যদিও, তাতেও খুব ভালো লাগছিল। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখে, যে কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আমাদের এই পীরের বাসা, শাফিয়া শরীফ পীরের বাসায়। খুব সুন্দর একটি পরিবেশ। দেখুন কত সুন্দর কাশফুল ফুলে ফলে ফুলে ভরা। এখনও যদিও ফল নেই, একটু জঙ্গল জঙ্গল লাগতেছে, কিন্তু অনেক সুন্দর। দেখুন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ এই শাফিয়া শরীফ পীরের বাসা। দেখতে থাকুন দর্শক বন্ধুরা। দেখুন আমি আপনাদের জন্য ফুল তুলেছি। আমরা চলে আসলাম কলার বাগানে। খুব ভয় লাগতেছিল, কাদা তো পড়ে যেতে যাই, এর জন্য ক্যামেরাম্যানকে বললাম আস্তে আস্তে হাঁটুন, আমার খুব ভয় লাগতেছিল আসতে। চারিদিকে শুধু কলা বাগান কলা বাগান, কিন্তু কোথাও কোনো কলা নেই যে খাবো, এর জন্য খুব ভয় লাগছিল কাদা দেখে। এটা হচ্ছে পীরের বাড়ি। এইখানে শুনেছি নাকি আগে যে যে পীর ছিল তারা থাকতো, কিন্তু এখন থাকে কি না সেটা সঠিক বলতে পারতেছি না। দেখুন পীরের বাড়িটা কত সুন্দর। যখন এখানে ওরস শুরু হয় তখন হাজার হাজার মানুষ আসে এবং অনেক বিশাল বড় মেলা হয়। এ দেখতে পাচ্ছেন পীরের বাড়ির ভিতরের ব্যালকনির অংশ, খুব সুন্দর ব্যালকনির অংশটা। আমরা ভিতরে যেতে পারি নাই, তার জন্য আপনাদের কাছে দুঃখিত যে আপনাদের ভিতরের চিত্রটা দেখাতে পারলাম না। এই হচ্ছে বাহিরের চিত্র, দেখুন কত সুন্দর পেঁপে গাছ আর পেঁপে গাছ। পেঁপে সব জন্য মানুষের জন্য ভালো, পেঁপে অনেক উপকারী একটা ফল। তাই মনে হয় পীর সাহেব তাদের ভক্তদের জন্য পেঁপে গাছ লাগিয়েছে। দেখতে পাচ্ছেন একটা খেজুর গাছ, কিন্তু খেজুর গাছটা শুধু মরা। চলে আসলাম আমরা পীরের বাড়ি থেকে দূরে যাওয়ার জন্য। এখন দেখুন এক জায়গায় দাঁড়িয়ে আছি আমি ক্যামেরাম্যান রিয়াদের সাথে। এই হচ্ছে মসজিদের এক অংশ, পিছনের এক অংশ। দেখুন দর্শক বন্ধুরা, পাশেই অনেক পুরনো একটি গাড়ির কিছু ইঞ্জিন অবশিষ্ট পড়ে রয়েছে, অনেক দিন হয়েছে তো, তাই অনেক গাছে লতা পাতা ঘিরে রেখেছে গাড়ির শেষ অংশ। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর পরিবেশ। এটা হচ্ছে পুরনো, এটা মনে হয় একটা মসজিদ হবে, তবে আমি সঠিক জানি না, কারণ এখন পর্যন্ত কাজটা শেষ হয়নি, নির্মাণাধীনভাবে পড়ে আসছে। তাই আমি একটু দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কোথাও কি হয়েছে, তাই একটু ঘুরে ঘুরে দেখছি। দেখুন এই বিল্ডিংয়ের মধ্যে একদম জঞ্জাল হয়ে আসছে, কত গাছ লতা পাতা ভরে গেছে এই বিল্ডিংটা। দেখুন কত সুন্দর, কাজ করলে অনেক সুন্দর লাগবে। এখনও কাজ শেষ হয়নি এই বিল্ডিংটার, তাই এখন ঘাসে লতা পাতায় ভরে গেছে। এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মসজিদের দৃশ্যটা উপভোগ করছিলাম। দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দর। তবে কাটা দেওয়ার জন্য আমি আপনাদের উপরের দৃশ্যটা দেখাতে পারলাম না, তার জন্য সরি। সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, দৃশ্যগুলো কত সুন্দর লাগতেছে দেখুন দর্শক বন্ধুরা। চলে আসলাম মসজিদের আর এক সাইডে। দেখুন দর্শক বন্ধুরা, এখানে উপরে আসে একটি পরিত্যক্ত গাড়ি, অনেক আগের গাড়ি। এগুলো মনে হয় পীর সাহেব নিজেই তার ভক্তদের আনা নেওয়ার জন্য দিয়েছিল, তাই এখন সেগুলো পড়ে রয়েছে। দেখুন গাড়িটা, আপনারা দেখুন কত সুন্দর একটি গাড়ি ছিল, মনে হয় অনেক সুন্দর ছিল, এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এই সেই মসজিদের একটা অংশ। আমি গাড়ি নিয়ে একটু দুষ্টুমি করলাম, যে স্টিয়ারিং ধরে ঘোরাঘুরি করছিলাম। এটাও একটি মসজিদের মতো, কিন্তু এখানে নাকি শুনেছি তার কবর। দেখুন দর্শক বন্ধুরা, চারিপাশে প্রাকৃতিক কত সৌন্দর্য, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এইখানে এই মাঠ দেখতেছেন, এইখানে অনেক বড় মেলা হয় যখন ওর ওরস থাকে। এখন হয়তো ওরস নাই, তাই এরকম ফাঁকা ফাঁকা লাগতেছে। খুব সুন্দর একটি পরিবেশ। সামনে দেখতে পাচ্ছেন একটি ঘর। এই হচ্ছে পীরের বাসা আর শাফিয়া শরীফ আমগ্রাম।